সন্ধ্যা ঘনায়ে এলো, রওশন এজদানি। সন্ধ্যা ঘনায়ে এলো, বেলা গেল ওই, কোথা গেল হাঁসগুলো তৈ তৈ তৈ। সকালে ভাসিয়াছিল হাঁস ঝাঁকে ঝাঁক, ডেকেছিল দূর বাঁকে প্যাক প্যাক প্যাক। সারাদিন বয়ে গেল, এখনো না ফিরে এলো। কোথা ডাকি, কই গেল, কার কাছে কই, কই গেল? আয় আয়, তৈ তৈ তৈ। আধার নামিছে ধীরে, বালুচরে নদী তীরে, বেলা গেল কোন দূরে, পথ চেয়ে রই, কই গেল? আয় আয়, তৈ তৈ তৈ, তৈ তৈ তৈ। আয় ঘরে আয়, ওই ওই কুর কুর ডাকে কুর রায়, হুয়া হুয়া ওই ডাকে শিয়াল পড়িবে ঝাঁকে। আয় ঘরে তাড়াতাড়ি, তৈ তৈ তৈ। সন্ধ্যা ঘনায়ে এলো, বেলা গেল ওই।